সাথে আমার সহযোদ্ধা এবং এই আমবাড়িয়া এবং ভবানীগঞ্জ এলাকার বিভিন্ন পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আজকে এই একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে এবং বিকালে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে আগামী রাষ্ট্র কাঠামো 31 দফা প্রণয়ন করেছে, সেই 31 দফা আমি এই আমবাড়িয়া এবং এই এলাকায় আমি এটি বিতরণ করছি। এর সাথে আমি কিছু বস্ত্র বিতরণ করছি, যারা একেবারে খুবই সাধারণ জনগণ, একদম খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক এবং দিন মজুরদের মধ্যে আমি এই বস্ত্র বিতরণটি করছি। আমি আমার নেতার মেসেজটি আমি জনগণের মাঝে পৌঁছায় দেওয়ার চেষ্টা করছি এবং সাধারণ মানুষকে আমি বোঝানোর চেষ্টা করছি যে আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমরা এই বাংলার আপামর সাধারণ জনগণের পাশে থেকে একদম জনগণের পক্ষে আমরা কাজ করতে চাই। এটাই আমাদের মেসেজ। আপনারা আমাদের দলের জন্য দোয়া করবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন খুব দ্রুত বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের যেন সেবা করতে পারে। আপনারা আমার নেতার জন্য দোয়া করবেন।
সাধারণ মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
আপনারা দেখছেন যে আমি সকালে আমার একটি মৎস্য অবমুক্তকরণ কর্মসূচি ছিল, আর বিকালবেলা আমার এই 31 দফার এই লিফলেট বিতরণ অনুষ্ঠান। এখানে আপনারা দেখছেন যে অনেক মানুষের একটি জনসমাগম ঘটেছে। তো আমি যেখানেই যাচ্ছি মানুষের সাড়া পাচ্ছি, মানুষ আমার জন্য দোয়া করছে, আমার দলের জন্য দোয়া করছে, আমার নেতার জন্য দোয়া করছে। তো মানুষ কেন যেন মনে হচ্ছে যে বিএনপিকে অনেক ভালোবাসে। এটা আমার একটা মানে মানুষের সাথে আমি মিশে যে জিনিসটা আমি একদম বুঝতে পেরেছি যে আমার দলের প্রতি এই বাংলাদেশের সাধারণ মানুষের একটি ব্যাপক আস্থা আছে। আপনারা আমার দলের জন্য দোয়া করবেন, আমার নেতার জন্য দোয়া করবেন।
আরেকটা বিষয়, আপনি যে মাঠ পর্যায়ে যে বিএনপির পক্ষ থেকে যে আপনি মাঠ পর্যায়ে যে কাজ করছেন, প্রচার প্রচারণা চালাচ্ছেন, আসলে আপনারা যে আমরা শুনছি যে আসলে কেন্দ্র থেকে কোনো সিগন্যাল আসলে সেরকম আসছে কিনা বা আপনি
দেখেন, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই, উনি কিন্তু গত 2 দিন আগে একটি প্রেস ব্রিফিং করছে যে দলে অ্যাকচুয়ালি কোনো হলুদ সংকেত, নীল সংকেত, ঠিক আছে, লাল সংকেত, এরকম কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি, ঠিক আছে। দিন শেষে উনি একটা কথা বলছে, আপনারা মাঠ পর্যায়ে চলে যান। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলছেন যে একদম জনমানুষের একদম কাছে চলে যান, ডোর টু ডোর যান, ঠিক আছে। মাঠে যার পারফরমেন্স ভালো থাকবে, ঠিক আছে, সেই আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি হবে এবং সেই ধানের শীষের প্রতীক নিয়ে আসবে। আমরা স্বাভাবিকভাবে কাজ করছি, কেউ কারোর আমরা কোনো প্রতিপক্ষ না, আমরা দিন শেষে আমার দলের কাজ করছি। তো আমার একটা বিশ্বাস আছে, আমি যদি দলের কাজ করি, জনগণের যদি আমি সমর্থন পাই, তো পার্টি অবশ্যই আমাকে মূল্যায়ন করবে এবং ইনশাল্লাহ আগামী দিন আমি এই খোকসা কুমারখালীর মাটিতে ধানের শীষকে আমি বিজয় করবো। আপনারা আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
জামাত যে
এটি একটি রাষ্ট্রের জন্য গভীর ষড়যন্ত্র ভাই। এসব পিআর ফেয়ার এগুলো বাংলাদেশের মানুষ বোঝে না। বাংলাদেশের মানুষ ব্যালটে ভোট দিয়ে অভ্যস্ত এবং আগামী নির্বাচন ব্যালটের মাধ্যমেই নির্বাচন হবে এবং সেই ব্যালটের একটি বিপ্লব তৈরি হবে, ঠিক আছে? সেই বিপ্লবে ধানের শীষ বিজয় হবে। এগুলো ধোপে টেকবে না, এটা খুব রিসেন্টলি এটা সমাধান হয়ে যাবে। তারা এখন একটু চাপাচাপি করতেছে, যেহেতু আপনারা জানেন যে তারা খুব বেশি বড় দল না, ঠিক আছে? তাদেরকে আমরা এতটা পাত্তা দিচ্ছি না। ইনশাল্লাহ দেখবেন যে ধানের শীষের বিজয় খুব অল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পাবেন। আর আমরা মাঠে খুব সচেতন আছি, তারা যত ধরনের ষড়যন্ত্রই করুক না কেন আমরা এটা খুব দৃঢ়ভাবে আমরা রুখে দেবো। এখানে কোনোভাবে আমাদেরকে পরাস্ত করতে